সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শুভ সকাল, সকলের শুভকামনা করে শুরু করছি সকালের কাজ। আপনারা যে যেখানে আছেন আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। সকলে সুস্থতা কামনা করে শুরু করি। আমরা একে অপরের সহযোগিতায় এগিয়ে চলি, অন্যের ভিডিওগুলি বেশি বেশি দেখি এবং কমেন্ট করি এবং রিয়াকশান প্রদান করি। অন্য অন্য পদ্ধতি যেগুলি আছে সেগুলিকে মান্য করা কাজ করার চেষ্টা করি, যার দ্বারাই পেজ বা প্রোফাইলে কোনো ক্ষতি না হয়। পেজ প্রোফাইল সুরক্ষিত রাখবার জন্য আমরা অরিজিনাল কন্টেন্ট বা নিজের ভিডিও নিজে তৈরি করি, নিজের কন্টেন্ট নিজে কথা বলি এবং অন্যের ভিডিওগুলি বেশি বেশি দেখি এবং গঠনমূলক কমেন্ট করি। একটা কমেন্ট বা একটা লাইকে আমাদের ড্যাশবোর্ডটি সবুজে পরিণত করতে সক্ষম হতে পারে। তাই আমরা বেশি বেশি করে অন্যদের কমেন্ট করব এবং রিপ্লাই করব। আরও বিশেষ যেসব চ্যালেঞ্জগুলি আছে সেগুলিকে ঠিকমতো পালন করবার জন্য চেষ্টা করব। সাপ্তাহিক চ্যালেঞ্জগুলি যাতে সুন্দরভাবে পূরণ করতে পারি তার জন্য বিভিন্ন যে নিয়মকানুনগুলি আছে সেগুলিকে লক্ষ্য করে ফেসবুকের যেসব নোটিফিকেশন বা গাইডলাইন আসে সেগুলিকে লক্ষ্য করে কাজ করতে থাকব, যেখান থেকে আমরা আর্নিং করতে সক্ষম হব। ইনকাম যদি না আসে তাহলে আমাদের আশাভঙ্গ হবে। তাই সেই ইনকাম করতে হলে আমাদেরকে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। শুধু ভিডিও আপলোড দিলে হবে না, অন্যদের সঙ্গে জয়েন্ট হওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং অন্যদের সঙ্গে জয়েন্ট হতে হলে অবশ্যই দরকার তাদের ভিডিও দেখা এবং সুন্দর সুন্দর কমেন্টগুলি করা। এগুলো যদি আমরা ঠিকমতো করতে থাকি অবশ্যই আমরা আমাদের পরিবারটাকে বৃদ্ধি করতে পারবো।
পরিবার যদি আমরা বৃদ্ধি করতে পারি সেই হিসাবে ভিউজ বাড়তে থাকবে। ভিউজ যদি বাড়ে তাহলে আমাদের এনগেজমেন্ট রিচ বাড়তে থাকবে। যদি কোনো ভিডিও সাজেস্টে পৌঁছে যায় তাহলে তো অবশ্যই এগিয়ে যাওয়ার রাস্তা আমাদের ওপেন হবে। আমরা চেষ্টা করব আমাদের কন্টেন্টগুলি ভালো করবার জন্য, ভিডিওগুলি ভালোভাবে নিজেদের মতো নিজেরা তৈরি করবার জন্য। বিভিন্ন টেস্ট ভিডিওর ভিতর থেকে আমরা বুঝবো যেগুলি করলে আমাদের সুবিধা, সেগুলি করবার চেষ্টা করব। বিভিন্ন সেটিং যেগুলি আছে হয়তো আমরা সেটিং সম্বন্ধে জানি না বা বুঝি না, তার জন্য বুঝে সুঝে কাজ করবার জন্য অন্যদের ভিডিও অবশ্যই দেখব এবং সেই হিসাবে কাজগুলি করব। আসুন সকলে হিংসা ভুলে ধৈর্য ধরে অ্যাক্টিভ থেকে সময় দিয়ে আমরা কাজ করতে থাকি। আশা করি একদিন না একদিন আমরা কামিয়াবি হব। ধন্যবাদ সকলের জন্য।